তো এই যে অভির দেখো ভাইয়ের প্রতি সেবাটা দেখো, ভাইয়ের হয়েছে জ্বর, আজকে 6-7 দিন হয়ে গেল। হ্যাঁ, জলপটি দেওয়ার কথা বলছে। এইভাবে পায়ের তলায় এরকম ঠান্ডা হয়ে গেছে পাটা, সেই কারণে পাটা এইভাবে ডলছে আর মাঝে মধ্যে পা টিপছে। সারাটা দিন এরকম ভাই সেবা করে, তাই তো বাবান? বাবান বাবা এইভাবে, ওরে বাবা, ওরে বাবা, ঢেকে দিচ্ছে। খুলে দাও, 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 থাক।
থাকুক থাকুক, শীত লাগছে।
বাবা শীত লাগছে, মা করে না। 10:40 বাজে। এই পাটা আমাকে টিপতে হবে? আচ্ছা আমি টিপে দিচ্ছি। ভালো লাগছে?
হুম।
হ্যাঁ
হাঁটু পর্যন্ত, তার বেশি না।
নেন,
হাঁটু।
ওর হাঁটু টিপতে হয় তার দাদা,
দাদা ডাকছে,
এ দাদা, চোখ টিপি কেন?
না
আস্তে করে
বলো চোখ কেউ টেপে? বলো তো
চোখে যন্ত্রণা লাগে, টিপে না।
মাথা কপাল যন্ত্রণা করছে।
নাকে মুখে গান কর।
এই যে এই জায়গায় টিপি দে, এই জায়গায় টিপি চোখ
না স্যার,
কেন? ওসব রিস্ক নিস না, আমি মানে বলতে ঢেলে হয়ে যাবে, আমি সব রিস্ক নিস না।
তো রিজুকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম আজকে।
দে দে
তোমরা আগে একটা ভিডিওতে পেয়েছো, রিজুর <clears throat> হয়েছে কানে ব্যথা যন্ত্রণা, আর আজকে 6-7 দিন ধরে জ্বর, ভীষণ জ্বর, ভীষণ
কানে
দাদা, কানে ফুলে
জ্বর। আর ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, ডাক্তারে বললো যে এইগুলো খাক, আর কানে ড্রপ দিয়েছে, ওষুধ দিয়েছে, ড্রপ দিয়েছে। আর দেখো পাগলের কাজ দেখো, পাগল কয় প্রকার দেখো, এদের দেখলে বোঝা যায় পাগল।
ঠিক লাগছে।
তো এগুলো খেতে বলেছে। আর দেখো জ্বর ছেড়ে আবার জ্বর আসছে, জানি না অভিকে কয়দিন আগে উঠলাম জ্বরের থেকে ভুগে নিয়ে, ডেঙ্গুর থেকে উঠলাম, আবার এই দেখো আর একজন পড়েছে। মানে কি বলবো, একটুও ভালো লাগে না, এত মনের মধ্যে খারাপ লাগছে না, কিছু বলার নেই। যাই হোক বন্ধুরা, আমি চ্যানেলটা নতুন করে আবার অন করেছি, সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সবাই পাশে থেকো একটু, তাই তো বাবান?
মুখ কাটবে।
সবাই সাথে থেকো। শর্টস ভিডিও দেবো, রিলস এবং শর্টস ব্লগ দেবো, মিনি ব্লগস বা বড় ব্লগস, যাই হোক তোমরা যেটা দেখতে পছন্দ করবে সেটাই দেবো। তো প্লিজ তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তবেই দেবো, তাছাড়া আর কি করে দেবো? ভালোবাসা না দিলে কি করে ভালো লাগে বলো ভিডিও দিতে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
শুধু দেখো,
সবাইকে টাটা। আর বলো আমি তোমাদের
আমাদের মেয়েদের অবশ্য নাই,
অভি শোনাই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, তাই তো?
সহ্য করো। তো tata, By.
Tata, bye.
Love you all,
Love you.
tata.
Tata.